বীর যোদ্ধা স্বাধীনতা সংগ্রামীর নাম নিয়েছেন হাফেজ মীর নেসার আলী। একটু অতীব দুঃখের সাথে জানাচ্ছি, হ্যাঁ, যে নতুন মেট্রো রেল হয়েছে দেখলেন না, মোদিজি এসে নাকি এসে উদ্বোধন টুদ্বোধন করলো, সিটি সেন্টার টু, হ্যাঁ, মেট্রো রেলের যারা দায়ী কর্তৃপক্ষ, এটা সেন্ট্রাল আর স্টেটের শেয়ারে চলে, তারা প্রস্তাব দিয়েছিল স্বাধীনতা সংগ্রামী মীর নিসার আলীর নামে ওই স্টেশনটি করা হবে। মমতাময়ী সরকার, আমাদের মাসিয়া, আমরা তো সব যে কটা বসে আছি সব অন্যের দালাল। যারা আমাদের কথা ভাবেন, আমাদের কথা যারা খুব ভাবেন, ঘুম যাদের হয় না, অর্থাৎ আমি দলিত আদিবাসী মুসলমান মতুয়া নমশূদ্র, আমার জন্য নাকি ওনার ঘুম হয় না, তা তিনি কিন্তু মীর নিসার আলীর নামে প্ল্যাট মেট্রো স্টেশনটি করতে দেয়নি। শুধুমাত্র মীর নিসার আলী একজন স্বাধীনতা সংগ্রামী নয়, বিবিসি বাংলা একটা জরিপ করেছিল, সেরা সর্বকালের কুড়ি জন বাঙালির মানুষের নাম যেখানে আছে সেখানে আপনার আমার বাড়ির সন্তান, আপনার আমার পূর্বপুরুষ মীর নেসার আলী বারো নম্বর স্থান পেয়েছিল। অর্থাৎ তিনি শুধু স্বাধীনতা সংগ্রামী নয়, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি কুড়ি জনের মধ্যে তিনি বারো নম্বর একজন। সেই আইকনিক পার্সনের নামে একটা স্টেশন হওয়ার যখন প্রস্তাব এসেছিল, আমাদের রাজ্য সরকার সেটাকে প্রত্যাখ্যান করেছে সেটাকে, এবং বিভিন্ন জায়গায় তাদের জন্মস্থানগুলোকে হেরিটেজ ঘোষণা করলেও মীর নিসার আলীর জন্মস্থান ওই রকমই আজও অবহেলিত হচ্ছে। তো আমরা আশা করব আগামী দিনে এই নিয়ে চর্চা হবে।